সাথে? সম্মানিত উপস্থিতি, আমি এখানে কথা গুটিয়ে নিয়ে এসে চলে আসলাম। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি 24 ঘন্টায় 12 রাকাত সুন্নাত সালাত আদায় করে, 12 রাকাত, তাহলে 12 রাকাতের জন্য তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। প্রত্যেক 12 রাকাতে এক বছরে 365 দিন, 365 দিন যদি 12 রাকাত সুন্নাত পড়েন, তাহলে 365টা ঘর আপনার জন্য বানানো হবে এক বছরে। আপনার বয়স যদি 80 বছর হয়, তাহলে 80 এই হিসেবে আপনার জন্য ঘর বানানো হবে। আপনি মনে করিয়েন না যে এত ঘর তাহলে কেমন করে হবে, কোথায় থাকবে। শুনুন, সারা দুনিয়ার নারী পুরুষ জিন জিন্নি সবাই যদি জান্নাতে একসাথে ঢোকে তো দরজায় অসুবিধা হবে না। দরজাতে যদি অসুবিধা না হয় তাহলে ভিতরে কোনো সমস্যা নেই। আর জান্নাতে দিতে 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 জান্নাত ফাঁকা পড়ে থাকবে, তখন আল্লাহ আবার মানুষ বানাবেন জান্নাতের জন্য। আপনার আপত্তি থাকতে পারে একটা, যে আব্দুর রাজ্জাক সাহেব বড় হয়ে গাজীপুরে এসে কত কাজ করলাম, কষ্ট করে কত ইবাদত করলাম, তারপরে জান্নাত, আর ওরা হয়েই জান্নাত। এটা আল্লাহর দয়া করার কি আছে? জাহান্নামে দিতে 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 জাহান্নাম ফাঁকা পড়ে থাকবে, তখন জাহান্নামের জন্য আল্লাহ কি করবেন? পা ঢুকিয়ে দিবেন। এই ছেলে, এই ছেলে, দেখো আল্লাহর পা আছে, আল্লাহ নিরাকার নন। পা ঢুকিয়ে দিবেন, তখন জাহান্নাম বলবে কাত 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 কাত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। তার মানে আগে বললে আল্লাহ জাহান্নামকে, এই জাহান্নাম তুই পূর্ণ, এই জাহান্নাম তুই পূর্ণ। তখন জাহান্নাম বলছে যে হালমি মাজিদ, আর কিছু আছে? তার মানে পূর্ণ হয়নি। যেমন বলেছে যে আরো কিছু আছে, তখন আল্লাহ পা ঢুকিয়ে দেবেন, তখনও বলবো হয়েছে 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 হয়েছে, যথেষ্ট হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। তার মানে আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, জাহান্নামের এক অংশ আর এক অংশের মধ্যে ঢুকে খাটো হয়ে যাবে, ছোট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, জাহান্নামের জন্য মানুষ বানানো হবে না, তবে জান্নাতের জন্য মানুষ বানানো হবে। শুনুন, জোহরের আগে দুই, পরে দুই, নেকি কি হবে তা আল্লাহ রাসূল বলেননি, তবে নেকি হবে। জোহরের আগে চার, পরে দুই, কি নেকি হবে? জান্নাতে ঘর বানানো হবে। জোহরের আগে চার, পরে চার, জাহান্নামী হারাম। ভালো করে বুঝেন, জোহরের আগে দুই, পরে দুই, নেকি হবে। কি নেকি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি। জোহরের আগে চার, পরে দুই, বলেন তো কি হবে? জোহরের আগে চার, পরে চার, বলেন তো কি হবে? জাহান্নামী হারাম। মনে থাকবে না কথা? আচ্ছা, রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করলে ওইরকম নেকি হবে, সারা পৃথিবী এবং এর ভিতরে যা কিছু আছে সব দান করে দিলে যত নেকি হবে। আচ্ছা, গাজীপুর জেলার দাম কত হতে পারে? হ্যাঁ, বাংলাদেশের এশিয়া মহাদেশ নাগালের বাইরে চলে গেল। আল্লাহ রসুল বললেন যে গোটা পৃথিবী এবং এর ভিতরে যা কিছু আছে এর মূল্য যত, সব টাকায় যদি দান করা হয় যা নেকি হবে, ফজরের দুই রাকাত সুন্নাতে তার চেয়ে বেশি নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীর মানুষ শোনো, তোমাদের শরীরের প্রত্যেকটা জোড়ের বিনিময়ে বিনিময়ে দান করতে হবে। মানুষের শরীরে কতটি জোড় আছে? 360টি না 300টি? মানুষে বলে 360। আচ্ছা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশ করলে ভালো দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়ায়াজিজি রাকাতা জোহা, দুই রাকাত সালাত আদায় করলে এই সব কিছু করে যত নেকি হবে, চাশতের দুই রাকাত সালাতে তত নেকি হবে। কথা এখনো বুঝাতে পারিনি। শরীরে যত জোড় আছে সবের বিনিময়ে আল্লাহ কি